স্লিপার Coach বানানো চেসিসের উপর অসাধারণ 2 ইউনিট নন এসি এয়ার সাসপেনশনের বাস নিয়ে আসলো দেশ ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া 2 unit non AC economy class বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা, রাজশাহী, চাপাইনবাবগঞ্জ রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হয়ে গেল সম্পূর্ণ নতুন 2 ইউনিট non ac bus. বহরে যুক্ত হওয়া এই 2 ইউনিট বাসকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland 12 MFE EDC version চেসিসের উপর। এই বাসগুলোর পেছনের চাকায় কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। মানে এক কথায় এই বাসগুলোতে কিন্তু এসি বাসের ফিল পাওয়া যাবে। মজার ব্যাপার এই যে এই মডেলের চেসিসগুলোর উপর দেশের অনেক বাস মালিকরা কিন্তু তাদের বহরের জন্য সুটলা কিংবা স্লিপার Coach বাস নির্মাণ করে থাকে। অসাধারণ এই 2 ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোতে কিন্তু দেশীয় ক্লাসিক ক্যাপসুল বডি শেপের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটির ফ্রন্টে কিন্তু Laksana ডিসকভার SR3 মডেলের বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে এবং বাসটির রেয়ারে কিন্তু সেম একই মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটিতে কিন্তু অসাধারণ পেইন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। বাসটির ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে এক্সট্রিম ব্যাকলাইটের ব্যবহারের পাশাপাশি Laksana বাসের ফেক বার লাইটের ব্যবহার করা হয়েছে। Ashok Leyland 12 MFE EDC ভার্সনের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 12 মিটারের চেসিস লেন্থের সুবিধা। তাছাড়া এই বাসগুলোতে যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় সেগুলোতে কিন্তু 180 হর্স পাওয়ার বিশিষ্ট সিঙ্গেল টার্বো চার্জার ব্যবহার করা হয়ে থাকে। এর আগে দেশ ট্রাভেলসের বহরে কিন্তু সেম একই মডেলের চেসিসের উপর আরও 2 ইউনিট বাস যুক্ত হয়েছিল, যেখানে দেশের অধিকাংশ বাস মালিকরা তাদের বহরগুলোতে সেম একই মডেলের চেসিসের উপর suite class sleeper coach AC bus নির্মাণ করে চলেছে। সেখানে দেশ ট্রাভেলস এই নন এসি বাসগুলো নির্মাণ করার কাজ কিন্তু বেশ প্রশংসার দাবিদার বলে আমি মনে করি। বাসগুলোর front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ কালার ফিনিশিংয়ের জন্য কিন্তু দিনে ও রাতে এই বাসটি উভয় সময় ফুটে উঠবে বলে আমি মনে করি। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডে অনেক সিম্পল মানে কাজ করানো হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। তাছাড়া কিন্তু কোনো প্রকার rear view camera, TV set নেই ড্যাশবোর্ডে। এবং বাসটির সামনের অংশ সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, টিভি সেটের ব্যবহার নেই।
2x2 formation মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার নেই, কিন্তু অনেক বেশি পরিমাণে লেগ স্পেস ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসগুলোর ভেতরে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট এবং অফ হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির লেদার ডেকোরেশনের কাজ করা হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে মখমল কাপড়ের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য বলে আমি মনে করি। নন এসি বাসের ক্ষেত্রে কিন্তু আমি মখমল কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফোল্ড আউট সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। তাছাড়া পা মেলিয়ে বসার জন্য কিন্তু ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে সিটগুলোর সামনে এবং প্রতিটি সিটের সাথে কিন্তু সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। বাসগুলোর প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন দুই ইউনিট বাস বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে রাজশাহী হয়ে চাপাইনবাবগঞ্জ পর্যন্ত, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে রাজশাহী রুটের জন্য 690 এবং ঢাকা থেকে চাপাইনবাবগঞ্জ রুটের জন্য 820 টাকা। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল এবং গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। বিশেষ করে এই বাসগুলো পেন্ট স্কিমের কাজ কিন্তু সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনেক সুন্দর করে করতে পেরেছে এই বাসগুলোর উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই দেশ ট্রাভেলস কর্তৃপক্ষকে দিয়াবাড়িতে এত সুন্দর একটি ফটোশুটের আয়োজন করে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।